উনিশে মে ভাষা শহিদ দিবস উপলক্ষে এবার পাঁচ দিনের কার্যসূচি হাতে নিয়েছে মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দ। রবিবার এক সাংবাদিক সম্মেলন ডেকে এ ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন ঐক্যমঞ্চের কর্মকর্তারা। তারা জানান, তারা বলেন, ষোলো মে শহীদ মিনার প্রতিষ্ঠা দিবসে রক্তদান শিবিরের মাধ্যমে কার্যসূচির সূচনা হবে। উধারবন্দ ভাষা শহীদ মিনারে চত্বরে এবার প্রথমবারের মতো শিবির অনুষ্ঠান হবে বলেও জানান কর্মকর্তারা। এতে স্বেচ্ছায় সকলকে রক্তদান করার আহ্বান জানিয়েছেন তারা। উনিশে মে সকাল থেকেই থাকবে ঠাসা কর্মসূচি। সকাল সাড়ে ছয়টায় স্থায়ী ভাষা শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ, বেলা দুটো পঁয়ত্রিশ মিনিটে ভাষা শহীদ মিনারে মাল্যদান ও সমবেত সঙ্গীত পরিবেশনের পর শুরু হবে উনিশে মের পথ চলা। এরপর উধারবন্দের ব্লক অডিটোরিয়াম হলে আয়োজিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও চরণিকা উন্মোচন। আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য চরণিকা উন্মোচন করবেন। সাথে থাকবেন এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিরা। আর উধারবন্দে ঐক্যমঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বাংলাদেশের খ্যাতনামা আবৃত্তিকার তথা উনিশে মের পদকপ্রাপ্ত ভাস্কর বন্দ্যোপাধ্যায়। আসার কথা রয়েছে ভারতকণ্ঠ দেবজিৎ সাহার। করিমগঞ্জের শিল্পী তীর্থ সাংস্কৃতিক সংস্থা সহ বরাকের অন্যান্য সংগঠন অংশ নেবে বলেও জানান কর্মকর্তারা। থাকবে পথনাটক ঈশান বাংলামা, রচনা শুভঙ্কর চন্দ। এরপর বিশিষ্ট সাংবাদিক শিবাশিস চক্রবর্তীর লেখা গীতিলালক্ষ মায়ের দেওয়া মোটা কাপড় পরিবেশন করবেন ঐক্যমঞ্চের শিল্পীরা।
মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দের পক্ষ থেকে আপনাদের প্রতি প্রত্যেককে আমরা সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দ দু হাজার দশ সাল থেকে উনিশে মে ভাষা শহীদ দিবস সাড়ম্বরে পালন করে থাকি উধারবন্দে। আমরা এবছরও আমরা মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দের পক্ষ থেকে উনিশে মে উপলক্ষে পাঁচ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে দিনটি উদযাপন করব, শহীদদের প্রতি শ্রদ্ধা তর্পণ করব। প্রথম হচ্ছে আমাদের ষোলো মে আমরা রক্তদান শিবির করব আমাদের মিনার প্রতিষ্ঠা দিবসে। সেই রক্তদান শিবিরে মঞ্চের বন্ধুরা তো রক্তদান করবেনই, তার ছাড়াও যাতে অন্যান্য সংস্থার বন্ধুরা আমাদের এই ডাকে সাড়া দিয়ে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। তৎসঙ্গে আমরা সতেরো তারিখ শিলচরে সমৃদ্ধ সাংস্কৃতিক মঞ্চ শিলচরের উদ্যোগে যে উনিশের মহাপথচলা সেটা অংশগ্রহণ করব, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করব। আঠারো তারিখে আমাদের রয়েছে ভ্রাম্যমাণ সাংস্কৃতিক অনুষ্ঠান, উধারবন্দের বিভিন্ন অঞ্চলে আমরা অনুষ্ঠান পরিবেশন করব এবং যে যে জায়গায় আমরা অনুষ্ঠান পরিবেশন করতে যাব সেখানে যাতে সেই জায়গার শিল্পী বন্ধুরা অংশগ্রহণ করেন, তাদের অনুষ্ঠান যাতে আমাদের সঙ্গে থাকে। আমরা চাই উনিশের অনুষ্ঠান শুধু মাতৃভাষা ঐক্যমঞ্চের অনুষ্ঠান নয়, গোটা ভাষা গোষ্ঠীর মানুষের, প্রত্যেক ভাষা গোষ্ঠীর মানুষের অনুষ্ঠান। তাই তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাবো আঠারো তারিখে আমাদের সঙ্গে অনুষ্ঠান পরিবেশন করার জন্য। উনিশে মে সকাল ছটা ত্রিশ থেকে আমাদের অনুষ্ঠানমালা শুরু হবে স্থায়ী ভাষা শহীদ মিনারে পুষ্পাঞ্জলি অর্পণের মাধ্যমে এবং রাত্র পর্যন্ত অনুষ্ঠান চলবে। আমাদের অনুষ্ঠানে উদাহরণ স্থানীয় শিল্পী বন্ধুরা যেভাবে থাকবেন, যে বরাক উপত্যকার শিল্পী বন্ধুরা থাকবেন, তাছাড়াও আমাদের ডাকে সাড়া দিয়ে একুশের পদকপ্রাপ্ত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের আবৃত্তিকার, বিশিষ্ট আবৃত্তিকার ভাস্বর বন্দ্যোপাধ্যায় আসবেন আমাদের এখানে অনুষ্ঠান করতে। আমাদের এখানে অনুষ্ঠান করতে আসার কথা রয়েছে দেবজিৎ শাহ, ভারতকণ্ঠ আমাদের এখানে অনুষ্ঠান করবেন। শিল্পতীর্থ সাংস্কৃতিক সংস্থা করিমগঞ্জের বন্ধুরা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে বাংলা গানের দল অনুষ্ঠান করতে আসবেন শিলচর থেকে। আমাদের অনুষ্ঠানে আরো অন্যান্য আমন্ত্রিত শিল্পীদের আসার কথা রয়েছে, তাদের সঙ্গে এখনো কথা চলছে। আমরা আশা করছি যে ওনারা আমাদের এখানে অনুষ্ঠান করবেন। তৎসঙ্গে এই উধারবন্দ অঞ্চলের প্রত্যেকটি সাংস্কৃতিক সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠানের শিল্পী বন্ধুরা অনুষ্ঠান পরিবেশন করবেন। এবং কুড়ি তারিখে আমাদের শিলচর ভাষা শহীদ স্টেশন শহীদ স্মরণ সমিতির অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব। এভাবেই পাঁচ দিনের আমাদের অনুষ্ঠানমালা আমরা সাজিয়েছি। আমাদের এবারের একটি বিশেষ নিবেদন রয়েছে, আমাদের মঞ্চের বন্ধুরা নাটক পরিবেশন করবেন। সেই নাটকটি হচ্ছে আমাদের ঈশান বাংলা মা, এবং আমাদের একটি গীতি আলেখ্য থাকবে যার রচনা করেছেন সাংবাদিক শিবাশিস চক্রবর্তী মহাশয়, সেটাও আমরা পরিবেশন করব এই উনিশের মঞ্চে। এবং আমরা চাইব গোটা অনুষ্ঠানটা প্রত্যেক ভাষা গোষ্ঠীর মানুষের সাহায্য সহযোগিতায় সার্থক হয়ে উঠুক। নমস্কার, ধন্যবাদ।
এখন মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।